শুভ জন্মাষ্টমী সকলকে। আবার একটা প্রাত্যহিক জীবনের রোজনামচার vlog. Hola amigos, welcome back to a new vlog. জন্মাষ্টমীর দিনের আগের সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম একটু হাঁটতে। তো হাঁটতে হাঁটতে এই দোকানটার সামনে এসে ভালো লাগলো, বেশ কিছু ফুল এবং ফুলের মালা কিনে নিলাম, কারণ কাল হচ্ছে জন্মাষ্টমী। এবছর আমি জন্মাষ্টমীতে বাড়ি যাচ্ছি না, কলকাতাতেই আছি। আজকে ছুটির দিন, তাও একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। তার কারণ হচ্ছে আমার বেডরুমের যে সিলিং ফ্যানটা সেটার একটা খারাপ হয়ে গেছে। তো সেই কারণে আজকে একজন মেকানিক্স আসবেন। আমি অলরেডি ল্যান্ডলেডিকে ইনফর্ম করে এসেছিলাম। তো তিনি বললেন আজকে সকাল দিক করে উনি আসবেন। তাই আজকে সকাল সকাল ওঠা যে কখন উনি আসবেন এবং ফ্যানটা সারাবেন। সকালে ঘুম ভেঙেই আমার প্রথম কাজ থাকে চা চাপানো। তার কারণ চার ভীষণ নেশা আমার, আর সকালে দুধ চা ছাড়া আমার যেন সারাটা দিন শুরুই হয় না। ওই কথাই বলে না, সিস্টেম হ্যাং করা, সেই রকম। আর রোজকার মতো ব্রাউন ব্রেডের টোস্ট তো সাথে ছিলই। তারপর একটু গল্পের বই পড়লাম। তারপর ভাবলাম চলো তাড়াতাড়ি একটু রান্নাটাই সেরে নিই। আজকে অনেক দিন পর নিজের ইচ্ছা করলো নিজের জন্য বেশ কিছু উপাদেয় রান্না করতে। তার জন্য মুগ ডাল ছিল আর বাদাম দিয়ে সেটাকে একটু গরম করে নিয়ে সেটার ডাল বসালাম। নিজের একার জন্য রান্না করে অনেক রকম খাবার খেতে না আমার একদম ভালো লাগে না। লাঞ্চ বক্স প্রত্যেক দিন নিজের জন্য প্রিপেয়ার করি, তখনও যেমন ওই দু একটা জিনিস, আর বাড়িতে যদি থাকি অর্থাৎ ছুটিতে, তাহলে ওই এক তরকারি ভাত খেতেই আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। একার জন্য অত রান্না করতে কার ভালো লাগে বলো তো? আজ যেহেতু ছুটির দিন সময় পাওয়া গেছে, তাই নাইকা থেকে অর্ডার করা এই হেয়ার মাস্কটা আজকে অ্যাপ্লাই করলাম। বেশ কদিন আগে একটা মিনি ভ্লগ শেয়ার করেছি নাইকাতে কী কী জিনিস কিনেছি অফারে। তো সেই এই শ্যাম্পুটা আর তার সাথে এই মাস্কটাই আজকে ইউজ করলাম। তারপরে ঝটপট রেডি হয়ে আজকে পুজো করে নিলাম বাড়িতেই। আমার এই একলা সংসারের এই কলকাতার বাসাবাড়িতে ছোট্টখাট্ট উপাদান দিয়ে আজকে জন্মাষ্টমী পুজো জীবনে প্রথমবার করা নিজের হাতে গোপালের জন্য। এই গোপাল ঠাকুরটার পেছনেও না একটা ইতিহাস আছে। তখন আমি এম এ ক্লাসে পড়ি, আমার এক বান্ধবী বৃন্দাবন বেড়াতে গেছিলো। তো সে আসার পথে আমার জন্য এই দুটো ঠাকুর নিয়ে এসেছিলো। তবে থেকে আমার ঠাকুরের তাকে এই দুটো জিনিস ঠিক জায়গা পেয়ে গেছে। তবে সেরকমভাবে কোনোদিন পুজো করা হয়নি। আসলে কি বলতো, আমি কোনোদিনই না জন্মাষ্টমীতে কলকাতায় থাকি না, বাড়ি চলে যাই। আমার বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয় এবং তার সঙ্গে লোকনাথ বাবারও পুজো হয়। তাই নিজে কোনোদিন নিজের হাতে এইরকমভাবে পুজো করা আমার হয়ইনি। আমি মাকে দেখেছি, বাবাকে দেখেছি, পুজোর জোগাড় আমি অবশ্যই করি, কিন্তু আজকে প্রথমবার নিজে গোপালকে পুজো করলাম, তাও আবার জন্মাষ্টমীর দিনে।
আমার ঠাকুরের তাকে যে কটা ঠাকুরকে দেখলে, যে কটা ঠাকুরের ছবি দেখলে, ওগুলো সবই কিন্তু মায়ের তাগিদে এখানে রাখা হয়েছে। আর যে মা কালীর ছবি দেখলে সেটি হচ্ছে আমার বাড়ির মা কালী, যাকে নিয়ে অনেক ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, দেখতে পাবে। ওকে আমরা ছোট্ট মেয়ে রূপে আমার বাড়িতে পুজো করে থাকি। যাই হোক, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আমার মতো যারা বাড়ির বাইরে থাকো, নিজের হোম টাউনের থেকে অনেক দূরে, চাকরির সূত্রেই হোক কিংবা তোমার পড়াশোনার সূত্রেই, তারা জানো ঘরে ফেরার আনন্দ কতটা। এবারে ছুটি পেয়েছিলাম বটে, কিন্তু এমন করে ছুটি হলো, আর তার সঙ্গে এই সেমিস্টারগুলোও চলছে, রোজ আজকে এই স্টুডেন্টের খাতা, কালকে ওই, এসবের জন্য আর বাড়ি যাওয়া হলো না। তাই ভাবলাম আজকের দিনটা কলকাতাতেই কাটাই। জীবনে প্রথমবার বলে কথা, আমি জন্মাষ্টমীতে বাড়িতে নেই। কথা বলতে বলতে পনিরের তরকারিটা শুরু করে ফেলেছি। এই রেসিপিটা আমার মায়ের রেসিপি, আমি কোথাও এরকমভাবে পনির রান্না করতে দেখিনি। আমার মা এরকমভাবে ছানার বলের তরকারি অথবা পনির রান্না করে থাকে, খেতে ভীষণ ভালো হয়। তবে কতটা ভালো হবে এই আশঙ্কা আমার মনের মধ্যে কিন্তু বেশ কাজ করছিল। তবে রান্না করার পর দেখলাম জিনিসটা বেশ ভালো খেতে হয়েছে। তেমন কিছুই না, আমি যদিও আমুলের পনির বেশি খেয়েছি, ফার্স্ট টাইম আজকে কেভেন্টার ইউজ করলাম, কিন্তু বিশ্বাস করো খেতে ভীষণ সুন্দর কেভেন্টারের পনিরগুলো। যদিও মায়ের পনিরের তরকারিতে আরও বেশ কিছু উপাদান লাগে, তবে এই আমার একলার সংসার, তাই অত উপাদান তো আমার কাছে নেই বাবা, তাই যা আছে সেই দিয়েই আজকের পনির রান্না করছি। তো ঝট করে চটজলদি পনিরের রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তেমন কিছুই না, সর্ষের তেল দিয়ে তার মধ্যে গরম মশলা দিতে হয় ফোড়ন। আমার কাছে গরম মশলা বলতে শুধু সিনামন স্টিক ছিল, তো এই দারচিনি দিয়েই আজকে আমি কাজ চালালাম। আর তার সঙ্গে ছিল শুকনো লঙ্কা। তারপর তার মধ্যে টমেটো দিয়েছি। টমেটো খেতে যেহেতু আমি ভীষণ ভালোবাসি, তোমরা যদি ভালো না বাসো স্কিপ করতেই পারো। এবং তার মধ্যে শুধু মশলা বলতে আদা ঘষা আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই অনেকে আদা বেটেও দেয়, তোমরাও চাইলে দিতে পারো। তবে এর কিন্তু সবথেকে শো স্টপার যদি কিছু বলে থাকো ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে দই। টক দইকে একটু ফেটিয়ে নিতে হবে, তারপরে ওই মশলাটা যখন কষা হয়ে যাবে সেই সময় ওই টক দইটাকে একটু ফেটিয়ে নিয়ে সেই মশলার মধ্যে দিতে হবে। তারপর পনিরগুলোকে দিয়ে একটু নেড়েচেড়ে ঢাকা দিয়ে দিতে হবে এবং তারপর একটু কষা হয়ে গেলে আমরা ওই এক চিমটে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। মা যদিও বেটে দেয়, আমার ভীষণ ল্যাদ লাগে, তার জন্য আমি মশলাই ইউজ করে থাকি। তবে মশলা থেকে কিন্তু বেটে দিলে স্বাদ নাকি বেশি হয়। তারপর একটু চাপা ঢাকা দিয়ে রান্নাটা হতে থাকবে।
আমি কিন্তু শুধু আজকে পনির রান্না করেছি তাই নয়, আমি আজকে আলু পোস্তও রান্না করেছি। আলু পোস্ত এমন একটা খাবার যে আমাকে যদি একদিকে মাংস দেওয়া হয় আর একদিকে যদি আলু পোস্ত দেওয়া হয়, আমি আলু পোস্তকেই বেছে নেব। যতই হোক ঘটি বাড়ির মেয়ে, আলু পোস্তর প্রতি প্রেম তো একটু বেশি করে থাকবেই, তাই নয় কি? তাই আজকে আমি রান্না করেছিলাম আলু পোস্ত আর মুগের ডাল এবং তার সঙ্গে পনিরের তরকারি। বাবাকে যখন ফটো পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে, বাবা তো দেখে অবাক। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে। আমিও লাঞ্চটা সেরে নিই, আর সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী।